দেশের মানুষ তো একটা স্থিতিশীল স্টেবিলিটি চায়। এখন বাংলাদেশটাকে তারা আস্তে ধীরে একটা গণতান্ত্রিক অর্ডারে ফিরিয়ে নিয়ে একটা স্থিতিশীল অবস্থার মাধ্যমে সকলের জীবন যাতে নিরাপদ থাকে, তো সেটা তো স্বাভাবিকভাবে রোজ এটা বলল যে আমরা যত তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে দেশে একটা গণতান্ত্রিক দেশ পাবো, এই সরকারের একটা জনগণের সমর্থন থাকবে, যারা রাজনৈতিকভাবে শক্তিশালী থাকবে, সরকারের শক্তি যোগান তো জনগণের, তো সেটার অনুপস্থিতিতে তো ঘটনা এরকম ঘটতেই থাকবে, আরও বেশি ঘটবে আগামী দিনে। তো যত তাড়াতাড়ি আমরা নির্বাচনের দিকে গিয়ে দেশে একটা রাজনৈতিক পরিবেশ ফিরিয়ে আনতে পারবো, একটা নির্বাচিত সরকার জনগণের সমর্থন নিয়ে, যাদের সব রাষ্ট্রের সব অঙ্গগুলো যারা একটা রাজনৈতিক শক্তির অধীনে নিয়ন্ত্রিত থাকতে পারে, সেটা তো একমাত্র নির্বাচিত সরকার ব্যতীত সম্ভব না। তো এই ধরনের ঘটনা তো ঘটতেই থাকবে, কারণ এখানে জবাবদিহিতা, এখানে সংসদ নাই, এখানে তো জবাবদিহিতার একটা অনুপস্থিতিটা আছে, এটা তো আমাদের অস্বীকার করার কিছু। নির্বাচিত সরকার না থাকলে যে জবাবদিহিতা, দায়বদ্ধতার এগুলো তো একটা অনুপস্থিতি থাকারই কথা, সুতরাং সেটা আছে। এবং এই জন্য সবাই যত তাড়াতাড়ি নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচিত সরকার আসবে দেশে, এবং একটা নির্বাচিত সরকার যারা জনগণের দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে, এবং যাদের একটা জনগণের শক্তি নিয়ে সরকারের যে বিভিন্ন সংস্থাগুলোকে পরিচালনা করার যে পেছন থেকে যে শক্তিটা, সেটা তো জনগণ, সেটার জন্য সবাই অপেক্ষা করছে। এবং নুরু বলল সেটা, সে বলল যে যত তাড়াতাড়ি আমরা যদি নির্বাচনটা করতে পারি অন্তত এখান থেকে বেরিয়ে আসতে পারবো। বিভিন্ন দল বিভিন্ন দর্শন, চিন্তা ভাবনা, সুতরাং সব জায়গায় তো ঐক্যমত হবে এটা কেউ বিশ্বাস করার কোনো কারণ নাই। তাহলে আলাদা আলাদা দল হইতো না, আমরা বাকশাল হয়ে যেতাম, তাই না? তো সুতরাং সে চাওয়াটা অসুবিধা নাই, কিন্তু সে চাওয়াটা জনগণের কাছে যেতে হবে, নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে সেটা পূরণ করতে হবে। আর এটাই গণতন্ত্র, গণতন্ত্র এর বাইরে আর কিছু বলেন না। সুতরাং যারা গণতন্ত্র বিশ্বাস করে তখন জনগণের উপর আস্থা থাকতে হবে, তাদের যে ভবিষ্যতে তাদের যে কর্মসূচি, যে পরিবর্তন যারা আনতে চায় প্রত্যেকটি দলের, তারা জনগণের ম্যান্ডেট নিয়ে সেটা সংসদে আসবে, আলোচনা হবে, বিতর্ক হবে, পাশ হবে। এটাই গণতন্ত্র, এটাতে বিশ্বাস করতে হবে। তো এটাতে বিশ্বাস না করলে দেশে তো স্থিতিশীলতা আসবে না, এটাতে বিশ্বাস না করলে আবার একটা পরাজিত শক্তির জন্য আমরা দ্বার উন্মুক্ত করে দেব। নির্বাচনের সাথে কোন পার্টির কি দাবি দেওয়া এটা কোনো সম্পর্ক নাই, তাদের দাবি দেওয়া থাকতেই পারে, সেই দাবি দেওয়া নিয়ে তারা জনগণের কাছে যেতে হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসবে, পাশ করতে পারবে, কোনো অসুবিধা নাই। কিন্তু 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 নির্বাচনী প্রক্রিয়ার সাথে এগুলো কোনো সম্পর্ক নেই। কেউ যদি অস্থিতিশীল করতে চায় তাদেরকে রাজনৈতিকভাবে এটার জন্য ক্ষতিপূরণ দিতে হবে।